কচুয়াতে কে পাশ করবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ধানের শীষ ইনশাল্লাহ, ধানের শীষ পাস করবো, বিপুল ভোটে জয়লাভ করবো ধানের শীষ।
Hello guys, this is Mehedi Hasan Badal, welcome to my new blog. আজকের ব্লগে আমরা চলে আসি চাঁদপুর জেলার কচুয়ার পলিটেকনিক্যাল কলেজের সামনে। তো এইটা একটা ভোট কেন্দ্র। তো এইখানে আমরা জানবো জনগণের কাছ থেকে আহ, কার প্রতিশ্রুতি কেমন, ধানের শীষ পাশ করবে নাকি দাঁড়িপাল্লা, তার সুষ্ঠু নির্বাচন হচ্ছে কিনা, এই বিষয়ে জনগণের কাছ থেকে মতামত নেব। চলুন যাওয়া যাক। কচুয়াতে কে পাশ করার সম্ভাবনা বেশি?
মিলন সাহেব পাশ করবেন, নিশ্চিন্তে থাকেন। আমরা ইনশাল্লাহ এক জয়যুক্ত হবে ইনশাল্লাহ ধানের শীষ।
আপনি কি ভোট দিচ্ছেন?
হ্যাঁ, ভোট দিয়েছি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হইতেছে কচুয়াতে কি সুষ্ঠু নির্বাচন হ- হবে বা হচ্ছে?
এখনো রানিং আমরা কিছু সমস্যা পাইছি, জামাতের লোকেরা ভিতরে ভোট চাইতেছে, রোডে মানুষ আটকাইতেছে। তবে ইনশাল্লাহ আমরা শতভাগ আশাবাদী মিলন ভাই ধানের শীষ প্রতীক নিয়ে এবার বিজয়ী হবে কচুয়া থেকে।
ভাইয়া ভোট দিচ্ছেন?
জি, ভোট দিছি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কচুয়াতে সুষ্ঠু নির্বাচন হচ্ছে?
আলহামদুলিল্লাহ, বিগত বিগত বছরের তুলনায় সবচেয়ে ভালো এবং সুষ্ঠু নির্বাচন হচ্ছে কচুয়াতে।
কে পাশ করার সম্ভাবনা বেশি, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
ইনশাল্লাহ কচুয়ার গণমানুষের নেতা, সাবেক সফল শিক্ষা প্রতিমন্ত্রী জননেতা ডক্টর আনম হাসান হক মিলন ভাই ধানের শীষ মার্কায় বিপুল ভোটে বিজয়ী হবেন। কারণ আমরা যে এই প্রতিষ্ঠানটির সামনে দাঁড়িয়ে আছি, এই প্রতিষ্ঠানটি উনি চাঁদপুর থেকে কচুয়া নিয়ে আসছে এবং আগামী দিনে উনি এমপি হলে কচুয়াকে সর্বোচ্চ শিক্ষানগর হিসেবে গড়ে তোলা হবে।
ভাইয়া ভোট দিচ্ছেন আপনি?
যে ইনশাল্লাহ ভোট দিছি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কচুয়াতে সুষ্ঠু নির্বাচন হচ্ছে?
ইনশাল্লাহ সুস্থ ইলেকশন হচ্ছে এবং কি আমাদের কচুয়াতে সুষ্ঠু ইলেকশনের ভিতরে আমাদের এহসানুল হক মিলন ভাই বিপুল ভোটে আমাদের কচুয়া এবং আমাদের পলিটেকনিক্যাল ক্যান্ডে বিপুল ভোটে আমরা ওনাকে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কচুয়াতে কি সুষ্ঠু নির্বাচন হচ্ছে?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এখন থেকে আমরা দেখতেছি যে সকাল থেকে যে দেখতেছি কোথায় আমরা এখন সুষ্ঠু নির্বাচন হচ্ছে।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কে পাশ করবে, ধানের শীষ নাকি দাঁড়িপাল্লা?
হ্যাঁ, অবশ্যই ধানের শীষ পাশ করবে।
ভাইয়া ভোট দিচ্ছেন নাকি আপনি?
ইনশাল্লাহ দিছি, ভোট দিছি।
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় কচুয়াতে কি কোনো ঝামেলা হচ্ছে, সুষ্ঠু নির্বাচন হচ্ছে তো?
ইনশাল্লাহ আমি কচুয়াতে কোনো ঝামেলা নাই, সুস্থ নির্বাচন হচ্ছে। আমরা পলিটেকনিক্যাল কলেজে ইনশাল্লাহ মিলন ভাইকে বিশাল ভোটে ইনশাল্লাহ জামাত ইসলামকে পরাজিত করবো ইনশাল্লাহ।
আচ্ছা, কচুয়াতে ধানের শীষ পাশ করলে উন্নয়ন উন্নয়ন হওয়ার সম্ভাবনা কতটুকু?
হান্ড্রেড পার্সেন্ট কচুয়াতে মিলন ভাইয়ের যে জনপ্রিয়তা, যে মিলন ভাই সবার সাথে যে ওয়াদাগুলা দিছে, যদি ওই ওয়াদাগুলা মিলন ভাই পালন করে তো যথেষ্ট পরিমাণ কচুয়াতে উন্নয়ন হবে।
আর দুর্নীতি হওয়ার কি কোনো সম্ভাবনা?
না না, মিলন ভাইয়ের কোনো দুর্নীতি নাই। বিগত দিনে মিলন ভাই দুইবার এমপি ছিল, একবার মন্ত্রী ছিল, আরেকবার এমপি ছিল, কোনো সময় মিলন ভাই দুর্নীতি ছিল না। ইনশাল্লাহ এবারও মিলন ভাই আরো কঠোর হবে আগের থেকে।
আমরা সবাই আশাবাদী স্বৈরাচার হাসিনা পালানোর পর থেকে নতুন একটা সরকার, নতুন একটা রাষ্ট্র চালাবে, নতুন একজন কেউ দেশটা পরিচালনা করবে। তা আশা করি বিএনপির পক্ষ থেকে সেই ধরনের একটা প্রতিশ্রুতি দিছে যে সুষ্ঠু নির্বাচন হচ্ছে বা দেশে উন্নয়ন হওয়ার একটা সম্ভাবনা আছে, দুর্নীতি হবে না। তো আমরা সেই আশাই রইলাম যে নতুন একটা সরকার দেশ গঠন করবে এবং দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করবে।